ও মা গে, মা গে, মা। মোর সাইকেলখান কেনে গেনু গে? ওহো, সাবিধন।
এলা কি আর ঝামেলা সহা যায়? একখান ভাঙা সাইকেল দিয়ে দিয়ে।
হ্যাঁ।
60 বছর বয়স হল, এইখান এই করা।
মুয়া, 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 মুয়া। সাইকেলখান বাড়ি দিছেন কেনেতে?
বাড়ি দিমনি মানে? তোর বাপ মোক দিবে না, টাকালা দিবা চাইলে না? কই টাকালা দে? মুই টাকালা দিলে তোর বাপ মুই এখান মোটরসাইকেল লু। মোক খুব আশা মনত।
আল্লাহ, আল্লাহ।
এলে সাইকেল ঠিক মানে? ভাঙি সাইকেলখান।
মোর বাপ এইখান দিছে সাইকেলটা কি হইছে? এইখানে তো লাখ টাকা দাম। আর সাইকেলখান বাড়ি দিছি।
এটা চাকাটাও ভাঙে গেছে, রিমটাও ভাঙে গেছে,
ওইখানত যাম। ওইখান মোর বাপ দান দিয়ে এইখানত যাম।
কি চলে? কি খেলছে?
ওইখান না রোক, ওইখানত চলে বাপের বাড়ি যাম। লাগাবো না নাই?
তুই কে যাবো আলা?
বাপের বাড়ি যাম। কিসের লাগাবো, মো বাড়ি চলে যাম।
লাগা পামুনি। লাগা পামুনি, এলা ভেজাল সাইকেল দিয়ে
মুই যাম নি। বাড়ি যাম নি, মুই বাপের বাড়ি যাম।
যাবো?
বাপের ওইখানে তো যাম।
এখানে তো যাবো?
হ্যাঁ, ওখানে তো যাম। মোর বাপ কিসের তানা দান দিছে? এখানে সাইকেল দান দিছে, মোর বাপ গরিব। ওইখানে মোর মোটরসাইকেল।
মোর সাথে গেলে তো ওই যৌতুকের টাকালা মোক দিবা হবে।
যৌতুকের টাকালা পারি, মোক সাইকেল বললে চ।
হ্যাঁ, আইজে নাগিবে মোক টাকালা।
আইজে?
আসেক।
তো চ।
আয়।
চ।
বসেক, বসেক।
চ, মোর বাপের লোক যাও, তো সাইকেলখান লাবা না পাম, লিয়ে দিয়া পারি মোটরসাইকেলখান।
তোক যদি ঠেকবাই না মারে ফেলাও মুই। আয়, আসেক। এলা ভেজাল সাইকেল, এলা লাল যায় এমন করে।
দেখ। ও মা গে, মা গে, মা। ও মা গে। ঠান্ডাটা মোক ফেলা দিবে গে, বাবু।
তো কোন না, তুই ড্রাম ড্রাম মতো হয়ে কি ভাত খাচ্ছি 3 সের চাউলের।
কমরটা
শেষ করে দিবি সব। ভেজাল।
ও, কমরটা ফেলা দিবে গে, মোর স্বামীটা গে।
তুই 3 কেজি করে চাউলের ভাত খাচ্ছি। তুই এই সাইকেলখান লাগিয়ে পাও, তোক বারবার কচু তোর বাপক।
ও।
এখন মোটরসাইকেল লালে দে মোক।
ওরে মাগে, কমরটা গেল গে। এ, মোর কমরটা ভাঙে গেল গে, মা।
মোটরসাইকেল লালে দিবা কো তোর বাপক। মোটরসাইকেল লালে দিবা কো, মোটরসাইকেল লা। ভাত তো খাচ্ছি 3 কেজি চাউলের। মোরে তোক কহচু রে তোর বাপের লোক এখান মোক মোটরসাইকেল লে দে। তুই বাবা এই করছি। কানেক মোরে
সাইকেলখান কেনে গেনু গে?
তোর বাপক কবো মোটরসাইকেল লে দিলে আর জীবনে আছাড় খাবো নি। ভোঁ ভোঁ করে চলে যাম, উঠ। উঠ, তুই বাহা 3 কেজি চাউলের ভাত খাচ্ছি। 5 কেজি চাউলের ভাত খাই ফেলাচ্ছি আজ।
মাগে, মাগে, মাগে।
টনটন হ।
ও মা, কমরটা গেল গে।
টনটন হ, টনটন হ।
ও,
আয়, ঠিক হ, ঠিক হ, ঠিক হ।